সুর সম্রাট কুমার শচীন দেব বর্মনের জন্মজয়ন্তী বিগত দিনের মতো এবারও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে শচীন দেববর্মনের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান দপ্তরের আধিকারিকরা। তাতে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্য কর্মকর্তারা।
সুরের সম্রাট বলে পরিচিত রাজ্যের কৃতি সন্তান কুমার শচীন দেববর্মনের জন্মজয়ন্তী ১ অক্টোবর। প্রতি বছরই তার জন্মদিনটি নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করে থাকে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা। এবারও যেন তার ব্যতিক্রম নয়। রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সুর সম্রাট কুমার শচীন দেববর্মনের জন্মজয়ন্তী উদযাপনের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে শচীন দেববর্মনের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান দপ্তর আধিকারিকরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অনেকে। পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন।
আজকে আমরা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে কুমার শচীন দেব বর্মনের জন্ম দিনে আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। আজকের প্রভাতী এই অনুষ্ঠানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন হয়েছে। আমাদের এখানে আমাদের যে তথ্য সংস্কৃতি দপ্তরের যে রাজ্যভিত্তিক সাংস্কৃতিক কমিটি রয়েছে, সেই কমিটির মাননীয় ভাইস চেয়ারম্যান রয়েছেন, আমাদের ডাইরেক্টর সাহেব আছেন। আমরা এখানে সমবেত হয়েছি, মাল্য দান হয়েছে, আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি। আজকেই এই সুরকার এবং শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী কুমার শচীন দেব বর্মনের এই জন্মজয়ন্তী উপলক্ষে আমরা সান্ধ্য অনুষ্ঠানের একটা আয়োজন করেছি।
উপরে তুলতেছে কেন? বিষয় নামো না।
এই রবীন্দ্র ভবন যে দ্বিতীয় কক্ষ আছে, যে দ্বিতীয় কক্ষতে আমাদের এই সান্ধ্য অনুষ্ঠান হবে।
এটার অবস্থা খালি তুলতেছে, কই তুলতেছে?
সেখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীরা সেখানে
মুখটা একটু ঘুরাও। এমনি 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 কোথায় না। আর একটু ঘুরাও।
অংশগ্রহণ করবেন।
কিতা করো?
এই সান্ধ্য অনুষ্ঠানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয় উপস্থিত থাকবেন, সঙ্গে আমাদের এএমসির মাননীয় মেয়র মহোদয় উপস্থিত থাকবেন এবং অন্যান্য অতিথিবৃন্দ আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
এটা কথা বসে দেখছা তুলতে তুলতে।
আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে।
Bureau report, search India TNN.